চতুর্থ পরিচ্ছেদ। গিরিশ মন্দিরে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ কীর্তনানন্দে ঠাকুর কীর্তানন্দে কীর্তনানন্দে রহিয়াছেন। আহা, সকল মাধুর্যময় কৃষ্ণ নাম। এই কথা শুনিয়া ঠাকুর আর বসিতে পারিলেন না, একেবারে বাহ্য শূন্য, দণ্ডায়মান, সমাধিস্থ। ডান দিকে ছোট্ট নরেন দাঁড়াইয়া একটু প্রকৃতিস্থ হইয়া মধুর কণ্ঠে কৃষ্ণ কৃষ্ণ এই কথা সাশ্রুনয়নে বলিতেছেন। ক্রমে পুনর্বার আসন গ্রহণ করিলেন। কীর্তনী আবার গাহিতেছেন। বিশাখা দৌড়িয়া গিয়া একখানি চিত্রপট আনিয়া শ্রীমতীর সম্মুখে ধরিলেন। চিত্রপটে সেই ভুবনরঞ্জন রূপ। শ্রীমতী পটদর্শন পটদর্শনে বলিলেন, এই পটে যাকে দেখছি তাকে যমুনা তটে যমুনা তটে দেখা অবধি আমার এই দশা হইয়াছে। কীর্তন শ্রীমতীর উক্তি, যা দেখেছি যমুনা তটে সেই দেখি এই চিত্রপটে, যা দেখি যমুনা তটে সেই দেখি এই চিত্রপটে, যার নাম কহিল বিশাখা সেই এ পটে আছে লেখা, যার নাম কহিল বিশাখা সেই এই পটে আছে লেখা, যাহার মুরলী ধ্বনি সেই বটে এই রসিকমণি, যাহার মুরলী ধ্বনি সেই বটে এই রসিকমণি, আধ মুখে যার গুণগাথা দুটি মুখে শুনি যার কথা, আধ মুখে যার গুণগাথা দুটি মুখে শুনি যার কথা, এই মোর হরিয়াছে প্রাণ, এই মোর হরিয়াছে প্রাণ, ইহা বিনে কেহ নহে আন, এই মোর হরিয়াছে প্রাণ। এত কহি মুড়িছি মুড়ছি পড়য়ে সখ সখীগণ ধরিয়া তোলয়ে, এত কহি মুড়ছি পড়য়ে সখীগণ ধরিয়া তোলয়ে, পুনঃ কহে পাইয়া চেতনে কি দেখনু দেখাও সে জনে, পুনঃ কহে পাইয়া চেতনে কি দেখিনু দেখাও সে জনে, সখীগণ কর হে আশ্বাস ভনে গণ শ্যামদাস, সখীগণ কর হে আশ্বাস ভনে ঘন শ্যামদাস।
ঠাকুর আবার আবার উঠিলেন। নরেন্দ্রাদি সাঙ্গপাঙ্গ লইয়া উচ্চ সংকীর্তন করিতেছেন। যাদের হরি বলতে নয়ন ঝরে, তারা তারা দু ভাই এসেছে রে। যারা আপনি কেঁদে জগৎ কাঁদায়, যারা মার খেয়ে প্রেমে যাচ্ছে, তারা তারা দু ভাই এসেছে রে। যারা ব্রজের কানাই বলায়, যারা ব্রজের কানাই বলায়, যারা ব্রজের মাখন চোরা, তারা তারা দু ভাই এসেছে রে। যারা জাতির বিচারে নাহি করে, যারা আপা মোরে কোল দেয়, যারা আপনি কেঁদে জগৎ কাঁদায়, আবার আপনি মেতে জগৎ মাতায়, যারা হরি হয়ে হরি বলে, যারা হরি হয়ে হরি বলে, যারা জগাই মাধাই উদ্ধারিল, যারা আপন পরে নাহি বাঁচে, তারা তারা দু ভাই এসেছে রে। জীব তরাতে তারা দু ভাই এসেছে রে, জীব তরাতে তারা দু ভাই এসেছে রে। নিতাই গৌর তারা দু ভাই, তারা দু ভাই এসেছে রে। তাই নদে টলমল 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 করে গৌর প্রেমের হিল্লোলে রে। নদী টলমল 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 করে। ঠাকুর আবার সমাধিস্থ ভাব উপশম হইলে আবার আসন গ্রহণ করিলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি কোন দিকে সম্মুখ ফিরে বসেছিলাম এখন মনে নাই। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ এখানেই সমাপ্তি করলাম।